সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুল্লাহম্মদ রসুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালামুন আলা মানি তাবা হুদা শান্তি তার জন্য যে হেদায়তের অনুসরণ করে সুহান পড়েন চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশা মোকাউকেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশা মোকাউকেস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে নাই মানে এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণমুদ্রা দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া আল আউনেল আর একজনের নাম সিরিন বিদ্দেশ্যামা আউনেল কিপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে জন্য বিশ স্থান কাপড় বিশ ফাইন গার্মেন্ট সোমানাল্লাহ বলবেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল ওফাই আর একটা খচ্চর নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে এটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছেন সুবহানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরোধভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনিরহাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মাজান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মাজান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি মূল এরকম খাবার দেয় এগুলো নেয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সুবানলা বলেন শুধু তাই নয় বিশ্বই ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন মুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা তা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা

জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যে দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাব সোমান্লা পড়বেন না বাকিতে নিয়েছিলেন বাকিতে দে দেড় আহুন লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্ব বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্টগেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবখান আল্লাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনাবেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমনকি আমাদের মসজিদে নববিতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমরেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আম্ব্রেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমরেলা গুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবহানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিশ্ব ইসলাম অমুসলিমদের সাথে লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে শুধু চাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় যাচ্ছে সুবানাল্লাহ বলেন অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববরণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে এরকম অত্যাচার আর নির্যাতন আছে না এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে যায় আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহা ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সুমানাল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না সোনার ইচ্ছা আছে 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 গলায় জোর আছে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর नाराय तकबीर 마শাআল্লাহ আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজার আদিয়াল্লাহ তালা এন্তেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরআসরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা জান খাদিজার আদি আল্লাহ চালা আনহা ঘরটারে এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলিজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আরমেন বলেন খাদিজা ও আমার বন্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলা গুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘটটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিজুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদিজা করলেন বিশ্বনবী হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়েদ বিন হায়রা সারাদি আল্লাহু চালান নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তাইফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা বিশ্বনবী বিশাল পথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই ফেরে মরু জমিনে গেলেন কোরানের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই ইচ্ছামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের পড়লেন আবার মেরেছে নবীর মত এত সুস্ত্রী মানব নবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহ দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম चमत्कार মানুষটাকে তারা তায়েফের ওই জমিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েববাসীদের দের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন তীর থেকে রক্ত ঝরে হে রাসূল তোমাকেই ভুলি আমি কেমন করে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলনে গেলে মাদিনাই মগা ছেড়ে হেরা শুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না বলে রেও ভাইরা তাই ছেলেরা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সৈয়দিনা জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মোতেম ইবনে আদির ঘরে যাও মোতেম ইবনে আদি মুশরিক তার কাছে যাও গেলেন মতে আমি আদি রাজি হয়ে গেল সুবান আল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনসপাইরেসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় করেন সুবাহান আল্লাহ মতে আমি আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মতে আমি বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকবার বলো আমি আমান দেবো আমান কি দিব সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো নবী চারদিকে তাওয়াফ করলেন নামাজ করলেন আবু জাহেল উতবা নে মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোত আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে করেন সুবাহান নবীর এই মুহূর্তে নরম করে কে আচ্ছা লালমনির হাটের ভাইরা বলেন এই কি মুসলিম ছিল না সবাই বলতে হবে মুসলিম না তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবান আল্লাহ কিন্তু মতিম যে বিষ্ণুনবীর উপকার করছে এটা বিষ্ণুনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেল থাকে না এরকম আসা না নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সাই বুখারির বর্ণনা লাউ কান আল মুতাইম আদি হাইয়ান ثم كلمني هؤلاء الناثنا لا تركتهم له বদরের প্রান্তরে 70 জন বন্দী কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মুতাইম ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের 70 জনের ব্যাপারে যদি মুতাইম এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাইকে আমি maaf করে দিতাম সোহানাল্লাহ নাই ওই যে চিল্লা যে কথা বুঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতে এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রে খাটু বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতে বেঁচে থাকতো আর মোতে যদি তোদের জন্য সুপারিশ করতো এই আবর্জনা গুলোর ব্যাপারে সুপারিশ করতো আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি আমার প্রিয় অল্প কয়েক মিনিট কয়েকটা লিখেছেন জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিশ্বনবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা মিনোহাম্মুল্লা আদিমের রোব মোহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন আজিমের রোম এটা নবী নিজ থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোন রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্টি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনবী সাহা ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশ্রেক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা হিরাকলা আদিমের রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আদিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয় আর এটা বিশ্বনবী দিতেন এমন কি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদি কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেমের স্পেস দেই না আমি তো এক দাই আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবে তিনি বলেছেন মুখাইরেক খাইরু ইহুদ মুখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জিউসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু যখন অ্যাটাক করলো ইহুদিরা আর না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণু বললেন ওহে ইহুদিরা তোমরা না চুক্তি করলাম সাথে মদিনা বাসে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও ও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম তার নাম কি মতো কিওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজন যদি না আসে আমি মুখায় রেখকে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবানো উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হল সুবাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশ নিয়ে আসা হল মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখায়রিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাই রেখরু ইয়াহুদ মুখাইরিক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কারণ করে না আওয়াজ করে বলেন ল আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা এই লালমনিরহাটের ভাইরা শুনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই ইহুদিরা আমার ভাই তারা দিনী ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে যারা যারা আমাদের আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদের কিনে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে আমাদের সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম দিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লালমনির হাট কিরা ইসরায়েলের রাজধানী তেলাবিবে অনেক ইহুদিরা বেনজামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জাইনিজম এক নয় জৈনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জাহা চিল্লায় বলেন ঠিক কি না এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লায় বলেন ঠিক কি না কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো ঠিক না জারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি লালমনির হাটের ভাইরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় হাটের ভাইরা শত্রু কাফের আর অশত্রু কাফের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব মুশ্রিক আবু জাহেল মুশ্রিক কিন্তু দুই মুশ্রিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক হিসেবে আজীবন আমার নবীর বিরুদ্ধাচারণ করেছে আবু জাহালের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার বিরুদ্ধে ছিল আবু জাহালের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারে নাই চিল্লা পারেন ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বলেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইয়খরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম আল্লাহ বলে গোলামেরা শোনো শোনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না তুচ্ছতা ছিল করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার এই পুরো আলোচনা থেকে রিলিজিয়াস শান্তিপূর্ণ সহাবস্থান কমিউনাল হারমোনিক এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কি বুঝলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজিয়া আছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন লাল হাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাদ হামসাহা অ সহমাদ শাহ রাহা আফিদাত ফুর উজাহা আপ আতবা আল্লাহা ফলতাদুফুল মিন আইয়ে আবু আবিল জান্নাতি ইশাহ বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারান্টি দেয়া হবে এই চারটা কাজ এক নম্বর আলমার আতুইদা সাল্লাদ খামসাহা যে নারী পাঁচ অক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ অক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে মা এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরে নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না এন্না সলা দেখা আলাল আলার মুখ মিনি কিছু আপনা ও সময় মতো করবেন সহমাৎ সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজা হা জেনারে তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ব যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে জন্মাবে আগামীর সালাহদ্দিন আলা ইউবি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুন্তাদা পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহেই আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশন গুলো দিক নির্দেশনা গুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনি পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল লেভেলেন ঠিক কিরা চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাত রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ওয়া আতাআত বা আলাহা শামিরানুগত এটাতে অনেকে ভুল করে থাকে হায় রে আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান সরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বরুন সবাই ঠিক না এই চারটা কাজ যদি কোন নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের হাটের দি ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহ জান্নাতের জন্য একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আইয়ুবের মত কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো রব্বানা যালমনা ওয়া ইল্লাম লানা দুনিয়ার দুনিয়ার কোনো নয় নয় জন্য তোমার কোরআনের প্রেমে ইসলামের প্রেমে হাজির হয়েছে আল্লাহ আমার ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে রা ইসলামের জন্যই গণজার উৎসাহ সেই এনার্জি শক্ত গুলোকে আগামীর ইসলামের জন্য কবুল আর মঞ্জুর কর